তীব্র গরমে স্বস্তির হাওয়া। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে ট্রাফিক কর্মীদের সরঞ্জাম বিতরণ। তীব্র গরমের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে কর্তব্য পালন করা ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের জন্য স্বস্তির ব্যবস্থা করল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। বুধবার সকালে তমলুকের হাসপাতাল মোড়ে এক অনুষ্ঠানের মাধ্যমে জেলা পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য ট্রাফিক কর্মীদের হাতে সোলার টুপি, সানগ্লাস, ছাতা সহ একাধিক সরঞ্জাম তুলে দেন। এই কর্মসূচিতে পুলিশ সুপারের পাশাপাশি উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল, হলদিয়া ট্রাফিক বিভাগের শ্যামল বাবু, তমলুক থানার আইসি সুভাষচন্দ্র ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা। এদিন শুধুমাত্র তমলুক নয়, নিমতৌড়ি, নন্দকুমার এবং হলদিয়ার সিটি সেন্টার এলাকাতেও ট্রাফিক পুলিশদের হাতে সরঞ্জাম তুলে দেওয়া হয়। জেলা পুলিশ সুপার জানান, তীব্র গরমে রাস্তায় ডিউটি করতে গিয়ে আমাদের ট্রাফিক পুলিশ ও সিভিক কর্মীরা প্রচণ্ড কষ্ট পান। তাদের কিছুটা স্বস্তি দিতেই এই উদ্যোগ। আগামী দিনে জেলার বিভিন্ন থানা এলাকায়ও এই রকম সরঞ্জাম বিতরণ করা হবে। এই উদ্যোগে খুশি ট্রাফিক কর্মীরাও। গরমের মধ্যে কাজের চাপ সামলে এই সরঞ্জাম তাদের কাজকে আরও সহজ করবে বলে মত তাদের।
এই সাইড থেকে কিছু। ছাতা, ছাতা, ছাতা। সুশান্ত, এই সুশান্ত।
ট্রাফিকদের কি ব্যবস্থা নিলেন?
ট্রাফিকে যারা ডিউটি করেন, আপনারা দেখেছেন যে রোদ, ঝড়, বৃষ্টি সমস্ত সময় আমাদের যারা ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ার থাকেন এবং ট্রাফিকের কনস্টেবল, হোমগার্ড যারা ডিউটি করেন, তারা কিন্তু এই রোদ, ঝড়, বৃষ্টি মাথায় নিয়েই ডিউটিটা করেন। বিশেষ করে গরমের সময় তাদের যাতে ডিউটি করতে একটু সুবিধা হয়, তাই আমরা তাদেরকে একটা সামার কিট, যার মধ্যে জলের বোতল রয়েছে, গ্লুকোজ রয়েছে, ওআরএস রয়েছে, একটা টাওয়েল রয়েছে এবং আপনার একটা সানগ্লাস রয়েছে, সেই একটা কিট দেওয়া হলো। এছাড়া একটি হেলমেট, যে হেলমেটটি পূর্ব মেদিনীপুর জেলায় আমরা চালু করেছি, যেখানে হেলমেটটা সোলারে চালিত এবং তার মধ্যে একটা ফ্যানের মধ্যে দিয়ে মাথায় কিছুটা ঠান্ডা হাওয়া লাগে, যার ফলে আমাদের রোদে কাজ করতে সুবিধা হয়। সেই হেলমেট এবং ছাতা ট্রাফিক পার্সোনালদের দেওয়া হয়।
এটা গোটা জেলা জুড়ে সমস্ত যারা ট্রাফিকে আছে তাদেরকে দেওয়া হচ্ছে। আমরা অলরেডি দীঘাতে এগরা এবং কন্টাই সাব ডিভিশনের জন্য যারা রয়েছে তাদেরকে দিয়েছি। আজকে আমরা চারটে ট্রাফিক পোস্টে সকলকে ডেকে নিয়ে, নিমতরি রয়েছে, আমাদের হসপিটাল মোড়ে আমরা রয়েছি, আমাদের শ্রীধরপুর মোড় রয়েছে এবং সিটি সেন্টারে আমরা দুটো সাব ডিভিশনকে কমপ্লিট করব। Thank you.
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nerolac, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, জেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free। তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 7% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।